হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার সামনে এখন দেখতে পারতেছেন একটি কমপ্লিট ips board. এখনও কমপ্লিট হয় নাই, তবে কমপ্লিটের মধ্যে আর কি। তো একটু দেখানোর জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম। তো এটা আমাদের ডিসপ্লে, হ্যাঁ। তো এখন এই আইপিএসটি চার্জিং অবস্থায় আছে, আমরা চার্জিংয়ের প্লাগটি লাগাই রাখছি এখানে। তো দেখেন আমাদের এখানে প্রায় 11 অ্যাম্পিয়ারে চার্জ দেখাইতেছে। তো আমরা একটু মূলত 10 অ্যাম্পিয়ারে 10.5 অ্যাম্পিয়ার চার্জ হইতেছে, তো 11 অ্যাম্পিয়ার দেখাইতেছে। তো আমরা একটু মিটারে দেখি যে কত অ্যাম্পিয়ার শো করতেছে। তো মিটারে দেখেন 10, 10.5 অ্যাম্পিয়ার শো করতেছে, 10.5 অ্যাম্পিয়ারে চার্জ হইতেছে। তো এই সময় আমাদের এই যে কুলিং ফ্যানটি অন হয়ে গেল। তো এখানে এটি এখনও ডায়াল লাগানি হয় নাই, এটি ডায়াল এখনও লাগানি হয় নাই, জাস্ট আপনাদের এখনও কাজকর্ম চলতেছিল, কাজ করা অবস্থায় আপনাদের একটু দেখাইতে নিয়ে আসলাম যে আমাদের প্রসেসটা কীরকম। তো এখন battery voltage 12 voltage full, radiant IPS। তো আমাদের আরও দুইটা মেশিন অলরেডি এদিকে রেডি হয়ে আছে। তো যদি দেখাই আপনাদের একটু, তো সেটি যদি একটু দেখাই আপনাদের, এই যে এই পাশে আমাদের দুইটা মেশিন রেডি হয়ে আছে অলরেডি। আমাদের কাজ এখনো পর্যন্ত চলমান। তো এই মেশিনগুলোর লোড টেস্টের ভিডিও আপনাদের খুব শীঘ্রই দিব ইনশাল্লাহ। তো এই মেশিনটি ইনশাল্লাহ আজকে কমপ্লিট করলে তিনটা মেশিনের লোড টেস্টের ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখেন আমাদের চার্জিং অবস্থায় কিন্তু এই ট্রান্সফরমার থেকে কোনো শব্দ নাই, আর আমাদের এই ট্রান্সফরমার থেকে কিন্তু আপনার ইনভার্টার মোডেও কোনো শব্দ হবে না। অনেকের দেখা যায় যে অনেক শব্দ হয়, ই করা হয়, ভিতর থেকে অনেক শব্দ আসে, অনেক ips এর দেখা যায়। তো আমাদের ips এ কিন্তু ওই শব্দটা রিমুভ করা হয়েছে। তো ভিডিওটি এতটুকুই, আসবো কোনো একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।